আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি রান্না করব হাঁসের ডিম, আর তার সাথে মশলা আছে, সেদ্ধ করে নেব মশলাগুলো। আমি হাঁসের ডিম সেদ্ধ করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর আগে থাকতে ডিম আলু সবই সেদ্ধ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আলুও সেদ্ধ করে নিয়েছি। আর এখানে সেদ্ধ করব রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, এগুলো আমি সব সেদ্ধ করে নেব। আর এখানে আমাকে নিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কা। আমি কিভাবে করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। গ্যাসটা ধরিয়ে আমি একটা বাটি বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে অল্প করে নুন দিয়েছি বন্ধুরা, দেখে নিন। এর মধ্যে প্রথমে দিয়ে দেবো রসুন, আদা, পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর টমেটো। এটা সেদ্ধ করতে বেশিক্ষণ টাইম লাগবে না। আর একটু সেদ্ধ হবে। এই মশলাটা একদম সেদ্ধ হয়ে যাবে, জলটা কিন্তু একদম টানিয়ে নেব। জলটা আমি ফেলবো না, সেরকমই পরিমাণ মতন জল দিয়েছি যে মশলাও সেদ্ধ হয়ে যাবে, জলটাও শুকিয়ে যাবে। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, জলটা শুকিয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলে আমি একটু নুন দিয়ে দেবো যাতে ডিমটা দিলে না ফেটে আসে। আর মশলাটা ঠান্ডা হোক ততক্ষণে। এবার আমি ডিমটা ভেজে নেব। ডিমগুলো বেশি কড়া করে ভাজবো না। এবার সেদ্ধ মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, মিক্সিতে পেস্ট করে নেব। টমেটোর ওপরের ছোকলাটা ফেলে দিলাম। হাঁসের ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলের মধ্যে আর একটু তেল দেবো।
এবার শুকনো লঙ্কা একটা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু পুড়লেই আলুগুলো ভেজে নেব। এবার আলুগুলো দিয়ে দেবো তেলে। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো এবার তুলে নেব। এবার সেদ্ধ করা মশলাটা দিয়ে দেবো। গ্যাসের আগুনটা কমিয়ে দিয়ে মশলাটা এখন কিছুক্ষণ কষিয়ে নেব। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমি মিক্সি বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। এখানে জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। একটা বড় দেখে তেজপাতা নিয়েছি, দু টুকরো করে দিয়ে দিলাম, কাঁচাই দিয়ে দেবো। আর বন্ধুরা, এইভাবে বাড়িতে একবার ডিম রান্না করবেন। ডিম তো অনেকে অনেক রকমভাবে রান্না করেছেন, একবার এভাবে রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে। আমি যেভাবে রান্না করলাম। মশলা কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দেবো। আবার অল্প করে জল দিয়ে আলু দিয়ে কষিয়ে নেবো। আর বন্ধুরা একটা কথা বলি, সবাই কষ্ট করে ভিডিও করে বন্ধুরা, আমি একা কষ্ট করি না, সবাই, সব বন্ধুরা, ভাইরা, দাদারা সবাই কষ্ট করে ভিডিও করে। আর সবার ভিডিওগুলো যদি ভালো করে পুরো না দেখো তাহলে তো ওয়াচ টাইম বাড়েই না। ভিডিও যদি দেখা হয় তাহলে ওয়াচ টাইমের দাগটা বাড়ে। আমি একটা ভিডিও ছেড়েছি, সে ভিডিওর কি বলবো, এক করও ওঠেনি। তাহলে আমি কিন্তু তাদের ভিডিও কিন্তু দেখে দিয়েছি পুরো, লাইকটা দেখলেই বুঝতে পারবেন। এবার কিছুক্ষণ কষিয়ে নেবো। আবার আমি কথাটা সবাইকে বলিনি বন্ধুরা, কিছু মনে করবেন না, যারা দেখেনি আমি তাদেরই বলছি। এদিকে আমাকে টোকা মেরে মেরে দিয়ে চলে গেছে আর কমেন্ট করেছে। এবার আমি নুন দেবো পরিমাণ মতন, নুনটা দিতে একদম ভুলে গেছিলাম। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। নতুন বন্ধুদের বলছি, তোমাদের ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো।
আর একটু জল দেবো। এবার আমি গ্যাসের আগুনটা একটু বাড়িয়ে দেবো। দেখুন কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। আলু ভাজতে ভাজতে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে এই কষাতে কষাতে। আর এবার জল দিয়ে দেবো। যে যেমন ঝোল খাবেন সেরকম দেবেন। আমি আর ঢাকবো না, কেন আলু সেদ্ধ আছে। এবার হাঁসের ডিমগুলো দিয়ে দেবো। ভিডিওটা বড় হয়ে গেল বক বক করতে করতে। এবার আমি গরম মশলা দিয়ে দেবো। আর বন্ধুরা একবার বাড়িতে খালি বানিয়ে দেখবেন আর তারপরে আমাকে কমেন্ট করবেন, এত সুন্দর হয়েছে খেতে কি বলবো আর। এবার আমি নামিয়ে নেব।